আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন শরীফ কিচেন আর আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আমার রেসিপি হচ্ছে স্টিম চিকেন। প্রথমে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি এবং এলাচ। হালকা করে একটু ভেজে নেব। এখন চুলো থেকে নামিয়ে নেব। এখন কড়াই দিয়ে দেব একটা চামচ জিরা। জিরাগুলোকেও হালকা করে একটু ভেজে নেব। এখন জিরাগুলোকেও চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব ধনিয়া, আস্তা ধনিয়া ভালো করে একটু ভেজে নেব। এখন ধনিয়াগুলোকেও চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভাজা উপকরণগুলোকে একটা হাম্বল দিস্তে দিয়ে ভালো করে একটু থেতলে নেব। হাম্বল দিস্তে ক্রাশ করার পরে এগুলোকে ঢেলে নিচ্ছি। এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দেবো সয়াবিন তেল। ফ্রাই প্যানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, জিরা বাটা 1 চা চামচ। ভালো করে তেলে একটু ভুনে নেব। আমি চিকেনের ভিতরে যে লবণ দেব সেই লবণ এখন একবারেই মশলার মধ্যে দিয়ে ভালো করে ভুনে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া। এখন মশলার সাথে দিয়ে দেব 2টি তেজপাতা। ভালো করে মশলাটাকে কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত কষিয়ে নিতে হবে। এখন মশলার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটাকে আবারও ভালো করে ভুনে নেব। মশলা কষানো যত ভালো হবে মাংস রান্না তত ভালো হবে আর খেতেও তত মজা লাগবে। তাই আমি মশলাটাকে ভালো করে ভুনে নেব, একদম মশলার কাঁচা গন্ধ পুরোপুরি চলে না যাওয়া পর্যন্ত। আমার মশলা কষানো শেষ। এখন আমি গ্যাসটাকে অফ করে ফ্রাই প্যানটাকে গ্যাসের উপরেই বসিয়ে রাখবো। এখন আমি স্টিম চিকেন রান্না করার জন্য 1 কেজির মতো চিকেন নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ওই যে এইমাত্র মশলা ভেজে রেখেছিলাম, এখন সেই মশলাটাকে দিয়ে দেব। এখন মশলাগুলোকে আমি ভালো করে চিকেনের সাথে ম্যারিনেট করে নেব। আমি একটু হাত দিয়েই ম্যারিনেট করে নিচ্ছি। হাত দিয়ে ম্যারিনেট করে নিলে ভালো হবে, তাই আমি চামচ বাদ দিয়ে একটু হাত দিয়ে ম্যারিনেট করে নেব।
এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সেই মশলার গুঁড়ো। এখন এগুলোকেও ভালো করে মেখে নেব। এখন চিকেনের ভিতরে দিয়ে দেব 2 টেবিল চামচ টক দই। টক দই দিয়ে ভালো করে আবারও ম্যারিনেট করে নেব। এখন চিকেনের মধ্যে দিয়ে দেব সরিষার তেল। বেশি করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সব উপকরণ একসাথে ভালো করে মেখে নিচ্ছি। আমি মরিচটা একটু পরে দেব। প্রথমে যদি মরিচ দেই তাহলে আমার হাত পোড়াবে, তাই মরিচ আমি শেষে দেব। তার আগে অন্যান্য মশলাগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা। আমি মরিচটা সবার শেষে দিয়েছি, কারণ আমার ম্যারিনেট করতে হাত দিলে তাহলে হাত পোড়াতো, তাই আমি মরিচটা সবার শেষে দিয়েছি। কাঁচামরিচের পরে এখন দিয়ে দিচ্ছি একটা বোম্বাই মরিচ কুচি, কুচি করে একটা বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি। এখন আর হাত দিয়ে মাখা যাবে না, তাই আমি এখন একটা চামচের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। গোস্ত ভালো করে ম্যারিনেট করে নেওয়া শেষ। এখন আমি একটা ঢাকনা দিয়ে এভাবে রেখে দেব প্রায় 1 ঘন্টা। ম্যারিনেট করা গোস্তগুলোকে এখন স্টিম দেওয়ার জন্য এরকমের একটা টিফিন ক্যারিয়ারের বাটিতে একটু তেল দিয়ে নিচ্ছি। প্রথমে ভালো করে তেল দিয়ে টিফিন ক্যারিয়ারের বাটিটাকে মেখে নিতে হবে। এখন 1 ঘন্টা পরে আমি ম্যারিনেট করা গোস্তগুলোকে টিফিন ক্যারিয়ারের বাটির ভিতরে দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে আমি আরো একটু সরিষার তেল দিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। স্টিম দেওয়ার জন্য ভালো করে একটা টিফিন ক্যারিয়ারের বাটিতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখন এরকমের একটা পাত্রে আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে এরকম একটা জিনিস বসিয়ে দেব। তারপরে পানির উপরে টিফিন ক্যারিয়ারের বাটিটাকে বসিয়ে দেব। বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি স্টিম দেওয়ার জন্য রাইস কুকারে বসিয়ে দেব। প্রায় 50 থেকে 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টার মতো আমি স্টিম দিয়েছি। এখন আমি রাইস কুকারের ভিতর থেকে নিয়ে এসেছি। এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে নেব। আমি স্টিম দেওয়ার পরে পাত্রটাকে ঠান্ডা করে নিয়েছিলাম ভালো করে। ঠান্ডা হওয়ার পরে এখন আমি ভিতর থেকে উঠিয়ে নিচ্ছি। স্টিম দেওয়ার পরে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আমার স্টিম দেওয়া শেষ, আর ভিতরে আমার গোস্ত একদম সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা বাটিতে ঢেলে নেব।
আমি এখন দেখাচ্ছি যে গোস্তটা সেদ্ধ হয়েছে কিনা। এই যে গোস্ত একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, আর কালারটাও এসেছে অসাধারণ। আমার স্টিম চিকেন সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। স্টিম চিকেন ভাতের সাথে গরম গরম স্টিম চিকেন লাগবে না কিছু। অসাধারণ।